চিংড়া সমবায় সমিতির ঋণ নিয়ে ওঠা একাধিক অভিযোগে এবার ইতি টানলেন মুন্সি নজিবুল করিম। তারপরেই বিস্ফোরক মন্তব্য খানাকুলের এই তৃণমূল নেতার। উল্লেখ্য, তৃণমূল দুর্নীতির ভারে বন্ধ হয়ে যাওয়ার মুখে খানাকুল দু নম্বর ব্লকের চিংড়া পঞ্চায়েতের একটি সমবায় সমিতি। এমনই খবর তুলে ধরা হয়েছিল আজ থেকে প্রায় দশ মাস আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই সময়কার চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পদের দায়িত্ব সামলানো কার্তিক কিশোর জানিয়েছিলেন, কোন এক অদৃশ্য কারণে এই সমবায় সমিতির তদন্ত স্থগিত করা হয়েছে। এর মধ্যে বড় বড় তৃণমূল নেতাদেরও যোগসাযোগ রয়েছে।
যেটা আমরা অন্য অ্যাঙ্গেল থেকে শুনতে পাচ্ছি যে খানাকুলে কোনো একজন ব্যক্তি হয়তো যিনি এই সমবায়ের প্রচুর টাকা নিয়েছে, হয়তো জড়িয়ে যাবে বা আরও অনেকে যারা আছেন দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাবে, লিস্ট বেরিয়ে যাবে। সেই জন্য তারা রাজ্যে দু তিনজন মন্ত্রীকেও নাকি ফোন করে জানানো হয়েছে যে যেভাবে হোক ক্যান্সেল করতে হবে, সমবায়ে চেকিং করা যাবে না। যদি চেকিং হয় বা লিস্ট যদি প্রকাশ হয়ে যায় তাহলে বহু নাকি কর্মী এখানে ফেঁসে যাবে।
যদি এই বিষয় নিয়ে সেই সময় সমবায় সমিতির ম্যানেজার বিষয়টি এড়িয়ে গেলেও মুখ খুলেছিলেন তৃণমূল নেতা মুন্সি নজিবুল করিম।
আমি একজন ব্যবসায়ী, সেই হিসাবে আমার ব্যবসা দেখে সমবায় লোন দিয়েছে আমাকে এবং সমবায় সেই টাইমও আমার হয় না, এক বছরের মতো চলছে এবং আমার টাইম টু টাইম আমি পরিশোধ করছি, এই তার কাগজ। এবার যারা পরিশোধ করেনি তারা ভালো বলতে পারবে বা তাদের কাছে আপনারা জানুন।
এই নিয়ে রীতিমতো সুর চড়িয়েছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষও।
সঙ্গে খানাকুল বিধানসভার সমবায় সমিতিগুলোতে টাকা লুট করা হয়েছে। বিশেষ করে চিংড়া পঞ্চায়েতে যে সমবায় সমিতি রয়েছে সেখানে ব্যাপক টাকা লুট হয়েছে।
তবে এই সমস্ত জল্পনার অবসান ঘটালেন খানাকুলের তৃণমূল নেতা মুন্সি নজিবুল করিম। বুধবার চিংড়া সমবায় সমিতিতে কেসিসি লোন পরিশোধ করে দেওয়ার শংসাপত্র পেলেন তিনি। তবে লোন পরিশোধ করে দেওয়ার পরেই প্রশ্ন ছুড়ে দিলেন বাকি ঋণ গ্রহীতাদের দিকে। তিনি বলেন, যারা আমার নামে মিথ্যা অপবাদ ছড়িয়েছিলেন খোঁজ নিয়ে দেখুন তারা এখনও লোন পরিশোধ করতে পারেননি। এর পাশাপাশি নাম না করেও একাধিক তৃণমূল নেতাকে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ তুলে শীঘ্রই তা জনসমক্ষে আনারও কথা বলেন। এই বিষয়ে প্রথমে শুনুন চিংড়া সমবায় সমিতির ম্যানেজার কি বললেন।
হ্যাঁ, লোনের আপডেট বলতে উনি যে লোন নিয়েছিলেন উনি যথেষ্ট ভালো কাস্টমার। আগে যথারীতি এক পার্ট লোন দিয়ে পরিশোধ করেছিলেন, আর আজকে ডেকে আমাকে সমস্ত লোন উনত্রিশ লাখ কিছু সামথিং হয় ক্লোজ করতে, সেই লোন দিয়ে তিনি আজকে রিপেমেন্ট করেছে, লোন ক্লোজ হয়ে গেছে। এবং এরকম কাস্টমার থাকলে সমবায়ের আশা করি উন্নতির দিকে থেকে আরও উন্নতিতর হবে।
আপনি কি লোন নিয়েছিল এবং কোন সমবায় থেকে নিয়েছিল?
আমাদের চিংড়া বা চিংড়া সমবায় সমিতি থেকে নিয়েছিলেন, কৃষি লোন নিয়েছিল এবং আদার্স লোন যাকে বলে প্রপার্টি দেখিয়ে তিনি নিয়েছিলেন, সেই লোনটাই আজকে সম্পূর্ণভাবে ক্লোজ হয়ে গেল।
আপনার পরিচয়?
আমার আমি চিংড়া সমবায় সমিতির ম্যানেজার, আমার নাম শ্রী প্রভুনাথ পোড়েল।
সব থেকে বড় কথা ভাই, যে আজকে খানাকুলে যেটা চলছে, যে আজকে মিথ্যাকে প্রমাণ করতে হচ্ছে না যে এটা মিথ্যা, কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে সত্যকে প্রমাণ করতে হচ্ছে যে সত্য। আজকে সেটা আমাকে বারবার করতে হচ্ছে যে কোনটা সত্য। যারা বলেছে, হ্যাঁ, মানে একটা মনে চোরের মায়ের বড় বড়, যারা হচ্ছে দুর্নীতি করে তাদের মুখ দিয়ে দুর্নীতির কথাটা বেশি উঠে আসে, ঠিক আছে। আর আমার ক্ষেত্রে আপনারা জানেন যে লোনটা, এই যে কৃষি লোন, মানে এই যে লোন, সমবায় লোন, সমবায় থেকে লোন হতো আমি জানতাম না। ওই যে সমবায় ব্যাংকের যিনি ম্যানেজার প্রভুনাথ পোড়েল, আমার একটা লোন নিয়ে কথাবার্তা চলছিল আমার অ্যাক্সিস ব্যাংকে, তখন উনি জানতে পারেন আমি লোন নিচ্ছি। তখন বলেন যে দাদা আমাদের সমবায় আছে, সমবায় থেকে লোন নিলে আমাদের সমবায় উপকৃত হবে, যে ইন্টারেস্ট বা যে সুদ ফুদগুলো হবে তাদের ওটা ডেভেলপড হবে। সেই হিসাবে আমাকে বলে যে আপনি লোন নিন। তখন আমি মানে ওরা যেহেতু যেচে আমাকে লোনটা দিতে চায়, আমার প্রপার্টি লোন, সেই হিসাবে আমি লোনটা নিই, ঠিক আছে। এবং লোনের টার্মস কন্ডিশন অনুযায়ী আমি আমার সেরকম পরিশোধ করতে থাকি, ঠিক আছে। এইগুলো না জেনে এইগুলো হচ্ছে যারা ওই মানে বলবো মানে যারা ওই দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে, মানে চোরের মায়ের বড় বড় গলা যাদের, তারা এইসবগুলো অপপ্রচার করেছে। আর এই তার ডকুমেন্টস আমি যে গত বছর পেমেন্ট করেছি, হ্যাঁ, এবং আজকে সবথেকে বড় কথা, আজকে এই পুরো লোনটা উনত্রিশ লক্ষ সামথিং, মানে একাশি হাজার, উনত্রিশ লক্ষ একাশি হাজার টাকা আজকে আমি ব্যাংকের ম্যানেজারকে ডেকে টোটালটা আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এবং আমি কোনোদিন মানে কোনো প্রভাবও খাটাই না, কোনো আত্মসাতের তো কোনো গল্পই নেই, ঠিক আছে। আমি সবসময় সততার সাথে জীবনযাপন করতে ভালোবাসি। সব থেকে বড় কথা, যারা এইসব অভিযোগগুলো করেছে, করছিল যে নজিবুল লোন নিয়েছে লোন নিয়েছে, তারাই আমি খোঁজ নিয়ে দেখেছি, তারাই এইসব আগে আমার আগে থেকে সব লোন নিয়ে বসে আছে ওই সমবায় থেকে। আমি কিন্তু জানতাম না যে এই সমবায় থেকে লোন হয়। সমবায়ের ম্যানেজার নিজে মানে যেচে উপযাচক হয়ে আমাকে লোনটা দিয়েছিল, ঠিক আছে। আজকে তার পরিশোধ করলাম আমি, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো পরিশোধ করে না, আগে তারা পরিশোধ করে দেখাক। আর সব থেকে বড় কথা, একটা বড় চোর, সোনা চোর আছে খানাকুলে, ঠিক আছে। সেই সোনা চোর আজকে তার জীবন জীবিকা সবকিছু করে ওই চুরি দুর্নীতি করে, ঠিক আছে, পার্টি করে এখন চলছে। আজকে সমবায়ের একজন সমবায়ের একটা পোস্ট নিয়ে বসে আছে সোনাচোর বলে এক ব্যক্তি, সে হচ্ছে ওই সমবায়ের খানাকুল যে মার্কেটিং সোসাইটি, তার একটা রেশন ডিলারশিপ ছিল, একটা ক্লাবের মাধ্যমে চলতো, সেই তা থেকে জোরপূর্বক সেই ক্লাব থেকে তুলে নিয়ে এবং একটা একটা ব্যক্তিকে বিক্রি করে, এবং তার সাথে সাথে ঘণ্টেশ্বর মন্দিরের ওখানে একটা জায়গা, সেখানে সেখানে পঞ্চাশ লাখ টাকার উপরে বিক্রি, এবং অনেক কিছু ঘটালা আছে। সেইটা আমি একজন খানাকুলের মানুষ হিসাবে, যেহেতু খানাকুলের এই যে একটা সম্পত্তি, ঠিক আছে, যে আজকে খানাকুলের জনগণের মানে জনস্বার্থের একটা মানে পরিপন্থী যে পদক্ষেপ মানে এগুলো করে চলেছে সোনাচোর, ঠিক আছে, তার বিরুদ্ধে কিন্তু আমি সব ডকুমেন্টস আমি জোগাড় করছি, ঠিক আছে, আমিও তার শেষ দেখে ছাড়বো, এসব আমি জব্দ করে ছাড়বো।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।